রবিবার ভোরে ইরানের 3 পরমাণু কেন্দ্রে আকাশ থেকে বোমা বর্ষণ করে আমেরিকার B-2 bomber বোমারু বিমানগুলি। আমেরিকার এই অতর্কিত হামলায় কতটা ধ্বংস হল ইরানের পরমাণু কেন্দ্রগুলি, এই সংক্রান্ত মার্কিন গোয়েন্দা সংস্থার একটি প্রাথমিক মূল্যায়নের রিপোর্ট প্রকাশ্যে এসেছে। বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ওই রিপোর্টকে উল্লেখ করে জানায়, মার্কিন হামলায় সম্পূর্ণরূপে ধ্বংস হয়নি ইরানের পরমাণু কেন্দ্রগুলি। তাদের পরমাণু কর্মসূচি শুধু কয়েক মাস পিছিয়ে গিয়েছে মাত্র। সংবাদ মাধ্যম CNN দাবি করেছিল, পেন্টাগনের গোয়েন্দা শাখা এবং মার্কিন প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থার যৌথ মূল্যায়নে তৈরি হয়েছে রিপোর্টটি। ইরানে হামলার পরই ট্রাম্প জানিয়েছিলেন, সফলভাবে ইরানের 3 পরমাণু কেন্দ্রে হামলা চালানো হয়েছে, ধ্বংস হয়েছে সেগুলি। তারপরে গত কয়েকদিনে বারবার একই দাবি করে এসেছেন ট্রাম্প এবং তার প্রশাসন। এমনকি মার্কিন প্রতিরক্ষা সচিব পিট হেগসেথও দাবি করেন, ইরানের পরমাণু কেন্দ্রগুলি সম্পূর্ণরূপে নিশ্চিহ্ন হয়ে গিয়েছে। কিন্তু ফাঁস হওয়া মার্কিন গোয়েন্দা রিপোর্টে উল্টো দাবি করা হয়। ইরানের পরমাণু কেন্দ্র কতটা ধ্বংস হয়েছে তা মূল্যায়ন করার জন্য যে দল গঠিত হয়েছে তারই দুই সদস্যকে উদ্ধৃত করে CNN জানাচ্ছে, ইরানের সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ ধ্বংস হয়নি। দাবি করা হচ্ছে, পরমাণু কেন্দ্রের সেন্ট্রিফিউজগুলি মূলত অক্ষতই রয়েছে। ধ্বংস করা না গেলেও ইরানের পরমাণু কর্মসূচি আরও কয়েক মাস পিছিয়ে দেওয়া সম্ভব হয়েছে বলেও প্রাথমিক মূল্যায়নে দাবি করা হয়। সংবাদ সংস্থা রয়টার্স সূত্রে খবর, প্রাথমিক মূল্যায়নে দেখা গিয়েছে, হামলার আগেই ইরান পরমাণু কেন্দ্রগুলি থেকে সমৃদ্ধ ইউরেনিয়ামের অনেক অংশই অন্যত্র সরিয়ে নিয়ে গিয়েছিল। মার্কিন গোয়েন্দাদের এই তথ্যের সঙ্গে একমত নন ট্রাম্প। তিনি ফের নিজের পুরনো অবস্থানেই অনড়। ট্রুথ সোশ্যালে একটি পোস্টে ট্রাম্প লেখেন, ইসরায়েল এবং ইরান উভয়ই সমানভাবে যুদ্ধ বন্ধ করতে চেয়েছিল। সমস্ত পারমাণবিক স্থাপনা ধ্বংস করা এবং তারপরে যুদ্ধ বন্ধ করা আমার জন্য অত্যন্ত সম্মানের ছিল। হোয়াইট হাউসও ট্রাম্পের কথায় সায় দেয়। মার্কিন গোয়েন্দাদের প্রাথমিক মূল্যায়নের রিপোর্টকে সম্পূর্ণ ভুল বলে ব্যাখ্যা দেওয়া হয়েছে। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লিভিট এক বিবৃতিতে বলেন, এই ধরনের মূল্যায়ন ফাঁস হওয়া প্রেসিডেন্ট ট্রাম্পকে হেয় প্রতিপন্ন করার সমান। শুধু তাই নয়, যেসব সাহসী মার্কিন সেনারা ইরানের পরমাণু কর্মসূচি ধ্বংস করেছেন তাদের অসম্মান করার একটি প্রচেষ্টা করা হয়েছে। High news network.